ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের শিক্ষার্থী ইফফাত সারার যুক্তিটা সহজ। বিভাগের অ্যালামনাইদের সঙ্গে আলাপ করছিল। অনেকে বলেছেন, স্নাতকের পর বিরতি দিলে স্নাতকোত্তরে ভর্তি হওয়ার আগ্রহ কমে যায়। চাকরি সংসার সামলে তখন আর পড়ালেখায় ফিরতে ইচ্ছা করে না। তাই স্নাতক শেষে আমরা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরে ভর্তি হতে চাই। ইফফাতের মতো অনেকেই মনে করেন, বাংলাদেশে শুধু স্নাতক ডিগ্রি নিয়ে চাকরির সুযোগ কম। স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই কেবল চাকরিদাতারা গুরুত্ব দেন। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রভাষক নাফিসা নাজিনের অবশ্য ভিন্ন মত। তার মতে, ভবিষ্যতে যারা গবেষণা করতে চান বা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চান, তারা মাস্টার্স ডিগ্রি নিতে পারেন। যারা চাকরি করতে আগ্রহী, তারা সরাসরি চাকরির জন্য নিজেকে তৈরি করুন। চাকরির ৫-৬ বছর পর ইচ্ছা হলে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রয়োজন বুঝে মাস্টার্স করতে পারবেন। এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দক্ষতা কেন্দ্রিক ও বিশেষায়িত বিষয়ে মাস্টার্সের সুযোগ আছে। সন্ধ্যাকালীন মাস্টার্স ও সপ্তাহে ছুটির দিনগুলোতেও ক্লাস করার সুযোগ দিচ্ছে অনেক বিশ্ববিদ্যালয়। সব শিক্ষার্থীরাই আসলে হুজুগে ও মাস্টার্সের পথে পা রাখার প্রয়োজন নেই। চাকরি না মাস্টার্স, আপনিও যদি এই দোটানায় থাকেন তাহলে কোন কোন বিষয় আমলে নেবেন, কোন পথেই বা পা বাড়াবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের IBA অধ্যাপক রিদওয়ানুল হক মনে করেন, স্নাতকের পর চাকরিতে ঢুকে পড়াই এখনকার ট্রেন্ড। সদ্য স্নাতকদের কাছে কর্মজীবনটাই ক্লাসরুমের মতোই। তারা অনেক কিছু শেখার সুযোগ পান, নিজের ঘাটতিগুলো ধরতে পারেন। ক্লাসে শুধু তাত্ত্বিক পড়াশোনা হয়। অন্যদিকে কর্মজীবনে থাকে সেসব প্রয়োগের সুযোগ। তিনি বলেন, কয়েক বছর চাকরির অভিজ্ঞতা নিয়ে মাস্টার্স পড়ার সুবিধা অনেক। মাস্টার্সে সাধারণত কোর্সগুলো বিশেষায়িত হয়, কর্মমুখী বা একক গবেষণা কেন্দ্রিক হয়। আমি মাঝে মধ্যে ইউরোপ বা পশ্চিমের উন্নত দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গবেষণা ও সেমিনারে অংশ নেওয়ার সুযোগ পাই। সেখানে দেখেছি, পেশা খাতে বিশেষ দক্ষতা অর্জনের জন্য কলেজে পড়াশোনা শেষ করে শিক্ষার্থীরা কারিগরি বিষয়ে ডিগ্রি নিতে বেশি আগ্রহী। যারা ভবিষ্যতে গবেষণা ও শিক্ষকতায় যাবেন, তারাই মাস্টার্স করে PhD করতে আগ্রহী হন।